সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুগণ, প্রায় সবাই জানেন উত্তরপ্রদেশের সম্ভালের ঘটনা। সেখানকার যে শাহী জামা মসজিদ আছে, সেই মসজিদে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করার নির্দেশ দিয়েছে সেখানকার ডিস্ট্রিক্ট কোর্ট। হিন্দু পক্ষের হয়ে আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন একটা পিটিশন ফাইল করেছিলেন যে ওটা হরিহর মন্দির, তাকে ভেঙে বা তার উপর দিয়ে ওই মসজিদ নির্মাণ করা হয়েছে। মামলার প্রাথমিক অবস্থান খতিয়ে দেখে ওখানকার সিনিয়র ডিভিশন সিভিল জাজ তিনি আদেশ দিয়েছেন ওখানে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করবার জন্যে। কাকে আদেশ দিয়েছেন? এএসআইকে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এবং সেই অনুযায়ী নির্দেশ পাঠিয়েছেন ওই জেলার এসপি এবং ডিএম এর কাছে। বিষ্ণু শঙ্কর জৈন এটাও জানাচ্ছেন যে এই মামলাতে ওই মসজিদ কমিটি, ওখানকার ওই জেলার ডিএম, কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবাইকেই পার্টি করা হবে, তাদের জবাব কোর্ট জানতে চাইবে। বিষয় হচ্ছে, গতকাল যখন সার্ভে টিম সেখানে পৌঁছয়, ওখানে উন্মত্ত মুসলিম জনতা তাদের উপর পাথর ছুটতে শুরু করে, তাদের উপর, পুলিশের উপর পাথর ছোড়া হয়। পুলিশ বারংবার মাইকে আবেদন করে শান্তির জন্যে, তারপর পুলিশ অল্প লাঠিচার্জ করে, টিয়ার গ্যাসের সেল ফাটায়, আবার লাঠিচার্জ করে। যতটা সম্ভব কম বল প্রয়োগ করা সম্ভব তা দিয়ে পুলিশ চাইছিল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। পুলিশ বারংবার বলেছে আদালতের নির্দেশ, এটা পালন করতেই হবে। তারপরে জনতা আরো উন্মত্ত হয়ে যায়, পাথর ছোড়াছড়ি হয় এবং পুলিশের দাবি ওদের মধ্য থেকে কেউ কেউ আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে। মোট চারজন মারা গেছে, কুড়ি জন পুলিশকর্মী আহত হয়েছে, ওই জনতার মধ্যেও অনেকে আহত হয়েছে। বন্ধুগণ, আমি ওই মসজিদ কমিটির যে প্রেসিডেন্ট জাফর আলী, তার সাংবাদিক সম্মেলন শুনছিলাম। সে বলছে পুলিশ ঘটনা ওই রকম প্ররোচিত করেছে বা তৈরি করেছে, মুসলিম জনতার হিংসার কোনো পরিকল্পনা ছিল না। সম্পূর্ণ মিথ্যে কথা। পুলিশ ওই মসজিদ কমিটির প্রেসিডেন্টকে দিয়ে বারংবার মাইকে আবেদন করিয়েছে। পুলিশ যদি চাইতো হিংসা হোক, অশান্তি হোক, তাহলে মসজিদ কমিটির অধ্যক্ষকে দিয়ে আবেদন করানো হতো না। দ্বিতীয় কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পুলিশ যে ধরে ধরে নাম এফআইআর রেজিস্টার্ড করেছে, পাঁচশোর উপর সংখ্যা আছে নাবালক, বারো বছর, দশ বছর, তেরো বছর, পনেরো বছর এরকম। তাদেরকেও ব্যবহার করা হয়েছে, যেটা আমরা আগেও বহুবার দেখেছি। এই প্রবণতা অত্যন্ত বিপজ্জনক। কিন্তু উত্তরপ্রদেশ সরকার কঠোরভাবে পরিস্থিতির মোকাবিলা করেছে এবং তারা স্পষ্ট জানিয়েছে আদালতের নির্দেশ এটা পালন করা হবে, আবার ওখানে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি হবে। বন্ধুগণ, এই পরিপ্রেক্ষিতে আমাদের বক্তব্য, এইরকম পশ্চিম বাংলাতেও কিন্তু বহু ধর্মস্থান আছে। যেমন পান্ডুয়ার যে হিন্দু মন্দির বা ত্রিবেণীর যে হিন্দুদের যে সূর্য মন্দির, মালদার আদিনাথের মন্দির, অনেক হিন্দুদের ধর্মীয় স্থান আছে যার উপর দিয়ে মসজিদ কিংবা দরগা কিংবা এই ধরনের ইসলামিক কাঠামো তৈরি করা হয়েছে। এগুলো নিয়ে পশ্চিম বাংলায় কেন তোলপাড় বা আন্দোলন বা নড়াচড়া হচ্ছে না? যা উত্তরপ্রদেশে হচ্ছে তা পশ্চিমবঙ্গে হওয়া দরকার। আমাদের হিন্দুদের ধর্মীয় কাঠামো, ধর্মীয় স্থান, এগুলো পুনরুদ্ধার করা দরকার। আমরা তাই সংশ্লিষ্ট সবার কাছে আবেদন করব যে আমরা সবাই যেন এই নিয়ে সরব হই। আমাদের হিন্দুদের এই পশ্চিম বাংলায় যে ধর্মীয় স্থানগুলো আছে, যেগুলো সুলতানি আমলে ওরা মসজিদ বা দরগা এইরকম কাঠামোয় রূপান্তরিত করেছে, ওগুলো ফেরত নেবার দাবিও জানাতে হবে। এর সঙ্গে আমাদের হিন্দুদের সংস্কৃতি, ঐতিহ্য, দর্শন, আধ্যাত্মিক পরিবেশ, আধ্যাত্মিক কাঠামো সব যুক্ত হয়ে আছে। তাই এই দাবি পশ্চিম বাংলাতে যেন ওঠে, সেই জন্য আমাদের সবার সরব হওয়া দরকার। এটাই আমাদের বক্তব্য। সকলকে নমস্কার।